হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি শিল্পা চলে এসেছি নিউ একটা ভিডিও নিয়ে। তো দেখো কি ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য। ট্যাংরা মাছ ভাজা চলছে, আর এই ট্যাংরা মাছটা আজকে রান্না হবে পটল বেগুন দিয়ে। তো দেখতে থাকো। এই দেখো একটা পেস্টও বানিয়ে নিয়েছি, যেটার মধ্যে আছে আদা, রসুন, জিরে, কাঁচা লঙ্কা আর গোটা গরম মশলা। আর এটাতে দেয়া হবে এই যে এই সাইজের একটা বড় পেঁয়াজ। তো দেখো মাছটা ভাজা হয়ে গেছে, আমি এবার কড়াই থেকে তুলে নিচ্ছি। তো এটার মধ্যে আমি একটু বড়িও দেব। তো বড়িগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি, ভাজা করে তুলে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো পেঁয়াজটা একটু নেড়ে নেওয়া হচ্ছে। এখানে কিন্তু আমরা দুজনেই আছি, রবিবার মানে আমরা দুজন দুজনকে হেল্প করতে থাকি। তো কারা কারা দুজনে একসঙ্গে রান্নাঘরে থাকো সেটা বলো। রবিবারে আমার বর আমাকে হেল্প করে, মানে যেদিনই ছুটি থাকে সেদিনই আমাকে যতটা পারে ও হেল্প করে। তো দেখো, এটা দেখেই বুঝতে পারছো এটা আমার খুন্তি নাড়ানো নয়, তো খুন্তিটা নাড়াচ্ছে হচ্ছে আমার বর। ও খুব সুন্দর কষে। তো দেখো দিয়া দিয়া হলো এর মধ্যে লবণ অ্যান্ড হলুদ। তারপরে দেখো যে পেস্টটা বানিয়ে রাখা হয়েছিল সেটা দিয়ে দেওয়া হলো কড়াইয়ের মধ্যে। তো দেখো এটা কষানো চলছে। তো এরপরে তোমাদেরকে আর আমি শেয়ার করতে পারিনি, আমি অন্য কাজে ব্যস্ত হয়ে গেছিলাম। তো এরপরে ও জল দিয়ে দিয়েছে, জলটা দেওয়া তোমাদের আর দেখাতে পারিনি আমি। তো একবারে তৈরি হওয়ার পরে আসছি, মানে যখন ফুটছে এটা নামাবার টাইমে। তো দেখো এটা কত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও খুব টেস্টি হয়েছে। যেহেতু আমি পরে ভয়েস দিচ্ছি তাই তোমাদের বলতে পারলাম, মানে আমি তো টেস্ট করেইছি, বুঝতেই পারছো। তো দেখো কত সুন্দর দেখতে হয়েছে, আর উপর দিয়ে ধনে পাতা ছিটিয়ে দেওয়া হয়েছে। তো এটা কত সুন্দর দেখতে হয়েছে। কেউ কারা কারা খেয়েছো এরকম মাছ, ট্যাংরা মাছ? ট্যাংরা মাছগুলোও খুব টেস্টি ছিল জানো তো। আর টাটকা টাটকা পেটের মধ্যে ডিমও ছিল, তো খুব সুন্দর খেতে মাছগুলো।
তো এটা এবার আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এর সঙ্গে কি কি ছিল, এটা ছিল বাটার চিকেন, এগুলো একটু একটু ছিল, এটা কালকের রান্না। আর এটা ছিল কপির ডাঁটা চচ্চড়ি, সব রকম সবজি দিয়ে। দুটোই খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর এদিকে দেখো ভাত ফুটছে। আর তারপরে দেখো আমাদের এসিটা সার্ভিসিং করানো ছিল, তো এসিটা সার্ভিসিং করতে এসছে ওরা। তো এসিটার কি অবস্থা দেখো, কত সুন্দর দেখতে লাগে, আর ভেতরে কি আছে তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো দেখো পাইপ থেকে জল বের করে ওরা জানলা দিয়ে ফেলছে, পাইপটাকে বের করে দেবে, ওর মধ্যে অনেকটা নোংরা জল ছিল। তো এসিটা খুবই নোংরা হয়েছিল, আমরা পরিষ্কার করি, কিন্তু এরকম খুলে তো পরিষ্কার করতে পারি না, আমরা জাস্ট জালগুলো খুলে পরিষ্কার করি। আর ওরা এসে একদম পুরো ব্লোয়ার টোয়ার সব খুলে বের করে সব কিছু সার্ভিসিং করে দিয়ে গেল। দেখো এসিতেও ভেজলিন দেয়া হয়, তো এসিতে ওরা আমাকে চাইলো ভেজলিন, তো ভেজলিন দিয়ে দিলাম। তো এই এসির ভিডিওটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো ওরা বলছিল 6 মাস অন্তর অন্তর এইরকম সার্ভিসিং করানো উচিত, মানে একদম পুরো খুলে খুলে, তাহলে এসি খুব ভালো থাকবে। আর আমরা আগেও ডেকেছি, এরকমভাবে কেউ পরিষ্কার করে দেয়নি, ওরা খুব ভালো পরিষ্কার করেছে। তো এসিটা খুব আওয়াজ করছিল, এখন কিন্তু আর আওয়াজ করছে না সেরকম। সার্ভিসিংটা বেশ ভালোই হয়েছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। আর কালকে খুব বৃষ্টি হচ্ছিল, তাই জামা কাপড়গুলো ঘরে একটু মেলে দিয়েছি। তো দেখো এসিটাতে সব কিছু লাগানো হয়ে গেছে, তারপর দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর খুলেছিল তখন কেমন দেখতে লাগছিল। তো সার্ভিসিং সত্যি ওরা খুবই ভালো করেছে। তারপরে এখন আর এসিতে কোনো প্রবলেম নেই। তো তোমাদের আমার এই ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও। আর আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ অবধি খুব ভালো থেকো। টাটা সবাই।